ঢাকুরিয়া লেগে আছি, কত সুন্দর লাগছে। এখানে তোমাদের ঢাকুরিয়া যে মিউজিয়াম আছে দুর্গা ঠাকুরের, সেগুলো নিয়ে দেখাবো তোমাদের। কত সুন্দর লাগছে দেখো বিকালের এই আবহাওয়ার, এখানে ঝর্ণা জ্বলছে, কত সুন্দর লাগছে, অসাধারণ।
হ্যাঁ,
হুম দেখো কি বড় দুর্গা ঠাকুর, কত বড়, দেখো দেখো অসাধারণ লাগছে। দেখো অসুর, মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, আর বড় ঠাকুর দেখো কত বড়, কি বড়।
এইটা দেখ,
এটা দেখো কত বড়,
হ্যাঁ এইটা দেখ, এইটা দেখো রে ভাই, এইটা
কি বড় ঠাকুর, অনেক বড়। ক্যামেরা এরম লাগছে কিন্তু রিয়ালি অনেক বড়, প্রচুর বড়, অনেক, পুরো অনেক হাইট, কুড়ি পঁচিশ ফুট হাইট আছে, পঁচিশ ফুট হাইট আছে সবগুলো।
অনেক বড়, দেখি কি বড়, আর বেশি কম না,
আর এটা তো অনেক, পঞ্চাশ ফুট হাইট, এটা এই ঠাকুরটা পঞ্চাশ ফুট হাইট, ভালো আছে এটা, কি বড় ঠাকুর দেখো।
বেশি।
এখানে দেখো আর্ট গ্যালারি, মা দুর্গার সমস্ত ঠাকুর এখানে আছে, কত সুন্দর লাগছে দেখো, মুক্তটা কত সুন্দর দেখো, দেখো কি সুন্দর, অসাধারণ লাগছে।
বেরিয়ে বেরিয়ে।
এখানে দেখো অনেক ঘোড়ার গাড়ি, বিভিন্ন রকম পোড়া মাটির যে কাজগুলো করা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো অসাধারণ।